আমি চাইতেছি যে বয়স্ক হোক সমস্যা নাই সে যদি ভালো মনের মানুষ হয় বয়স্ক মানুষ আমার কোনো সমস্যা নাই মানুষ এইটা আর কি ই করে মাইন্ড করে যে এই বয়স্ক বা আমার বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা আছে তো ফোন দিতে পারবো ফোন দিব কি দিবো না তো এটা ভাবেন না কেউ যেই জারি মন চাবে যে না আমি মেয়েটার পাশে থাকবো বা সত্যিকার অর্থে ভালোবাসবো সেই ফোন দিতে পারবেন আমার কাছে কোনো সমস্যা নেই উদ্দেশ্যে একটা কথাই বলার আছে যে ভাই আমরা পরের কাজ করি তো ফোন দিয়ে যদি না পান তাহলে গালাগালি করবেন না আমি পড়া লেখা আছে আমার আপনারা আমার নাম্বারটাই শুধু একটা মেসেজ দিবেন যে তিসা তুমি ফ্রি হইলে ফোন দিও তো আমি ফোন দিয়ে যোগাযোগ করে নিব এটা দেওয়ার কোনো সমস্যা নেই আর যদি বাংলাদেশি ভাইরা কেউ আমার সাথে সামনাসামনি যোগাযোগ করতে চায় আমি সাবার থাকি সে ডাইরেক্ট আমার ঠিকানায় আসতে পারে ফোনের নাম্বার কন্ট্যাক্ট করে সে আমার ঠিকানায় আসবে আমার কোনো সমস্যা নেই সামনে দেখতে পাচ্ছেন একজন বোন তো আসলে বোনটি কেন ক্যামেরার সামনে আসছে সেই কথাগুলোই আজ আমরা শুনবো তার আপু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন আমার নাম হচ্ছে তেশা আর হচ্ছে আমি থাকি সাভারে

স্টেলাসের কাজ করে আমাদের সংসার চালাইতে পারতেছি না আর আমারও তো বয়স হয়েছে বিয়ের বয়স হয়ে যাইতেছে তো একটা ভালো মানুষ পাইতেছি না আর এখনের মানুষ যৌতুক ছাড়াও বিয়ে করতে চাইতেছে না আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার মা আছে আমার বাবাও নাই বড় একজন ভাইও নাই আমার ছোট্ট একটা বোন আছে তো এটা নিয়ে সংসারে খুব অভাব অনটনে যাইতেছে এর জন্য আর ক্যামেরার সামনে যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য এর জন্য আর কি ক্যামেরার সামনে আসা আসলে এই যে বাবা কি হয়েছে কেমনে কি হলো সেটা একটু আমার বাবা নাই উনি আর আরেকটা বিয়ে করে চলে গেছে অনেক দিন আগে হ্যাঁ তখন আমি পড়া লেখা করতাম আচ্ছা তো আসলে আপনার ভাই বোন কয়জন বললেন আমার বোন আছে একটা ছোট ছোট বোন হ্যাঁ না কোনো ভাই নাই আচ্ছা মা তো আছে হ্যাঁ মা আছে মা কি করে মা এখন অসুস্থ তো মা বাসায় থাকে আমি টেইলার্সের কাজ করি মা বাসায় থাকে হ্যাঁ আচ্ছা

না ভাইয়া বিয়ে সাদি হয় নাই বিয়ে সাদি যদি হইতো তাইলে তো আর প্রতিবেদনের সামনে আসতাম না আসলে এই যে বিয়ে সাদি হয় নাই ক্যামেরার সামনে আসলেন আমি চাইতেছি কোনো একজন হৃদয়বান ব্যক্তি কারণ একজন মানুষ একজনকে শুধু শুধু সাহায্য করে না তো কেউ চায় আমি চাই যে আমাকেও কেউ শুধু শুধু সাহায্য করুক এরকম কিছু চাই না কারণ আমি ন্যাংরা খোরা বা ভিক্ষা চাইতে আসতেছি না প্রতিবেদনের সামনে আমি চাই যে কেউ আমার পাশে থাকুক আমাকে সারা জীবনের আমার দায়িত্ব নিবে রকম মানুষ আমার জীবনে এর জন্য আসছি প্রতিবেদনের সামনে আচ্ছা এগুলো কোনো একটু বিগার করতে আগে করতে দেওয়া না কথা এটা করেন এখন তো আসলে এই যে আপু আপনি আসছেন একজন ভালো মনের মানুষের জন্য তো আপনি তো দেখতে অনেক সুন্দর হ্যাঁ ক্যামেরার সামনে আসতে হবে কেন কেউ কি আপনাকে কোনো বিয়ের সাথে কিংবা প্রেমের আমি তো বললামই যে এখনের ছেলেরা দেখা যাচ্ছে যে বাংলাদেশী ছেলেরা যার যদি মেয়েদের বিয়ে করে তাহলে মনে করেন যে নেশা করে ফেলায় থুয়ে চলে যায় আর যৌতুক ছাড়া কেউ কাউকে বিয়ে করতে চায় না তো ক্যামেরার সামনে আসার যে এটা অনেক মানুষের কাছে পৌঁছাবে তো অনেক মানুষের মধ্যে একজন মানুষ যদি থাকে আমার পাশে থাকার জন্য সেই ভালো মানুষটাকে আমি খুঁজতেছি আপনি বললেন যে

কিসের জন্য করবে কেউ কাউকে স্বার্থ ছাড়া সহযোগিতা করে না যখন দেখবে যে আমি এমনিতেই সুস্থ মানুষ তখন আমাকে কেউ সহযোগিতা করবে না তাই তার জন্য বলতেছি যে আমাকে যে বিয়ে করবে সারা জীবনের দায়িত্ব নিবে এক দুই দিনের জন্য না সারা জীবনের দায়িত্ব নিবে আমি সেই মানুষ চাইতেছি এরকম মানুষ হলে বসে যাবো না একদম বিয়ে বসবো যেন সারাজীবন সে আমার পাশে থাকে আমার দায়িত্ব নেই সারা জীবনের জন্য এক দুই দিনের সাহায্য নিয়ে কি করবো সারা জীবনের যে দায়িত্ব নিবে সেই রকম মানুষ চাইতেছি আচ্ছা আপু আমরা একটা কথা বলি এখনকার দিনে মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোক বয়স্ক লোকদের মন থাকে কারণ একটা যখন তারা বিয়ে করতে পারবে সে তাকে সম্মান দিবে তার পাশে থাকার চেষ্টা করবে সারা জীবন যে যতদিন বাইচা আছে তার সাথেই রাখি তার সব ধরনের চাহিদা মেটাবে এবং তাকে খুব আর কি সম্মান দিয়ে সাথে রাখবে এর জন্যই মানুষ চায় যে বয়স্ক মানুষই আসুক আমার জীবনে আমি যেন আমার যোগ্য সম্মানটা পাই তার কাছ থেকে এখন আপনি কি চান বয়স্ক না অল্প আপনাকে কেউ সহযোগিতা করতে চায় কিংবা আপনাকে বিয়ের शादी করে তার ঘরে নিতে চায় কিভাবে যোগাযোগ করবেন আমার ফোন নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন নম্বর আচ্ছা সেই ফোন নাম্বারটা কি বলতে চাচ্ছেন আপনি হ্যাঁ স্ক্রিনে দিয়ে দিবেন আমার ফোন নাম্বারটা আমি দেব স্ক্রিনে দিয়ে দেন আচ্ছা দর্শক আপনার নাম জানেন কি বলবেন আমার নাম তৃষা তৃষা দর্শক আপনারা শুনবেন তিশার কথাগুলো তার বাবা নাই ছোট্ট একটা বোন আছে তো আসলে এই বোনকে দেখে যদি আপনাদের হৃদয়ে একটু দাগ কাটে একটু মায়া হয় তাহলে একটু সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু দেখা যাচ্ছে যে অনেকে আছে আপনার ভিডিও কলে দেখতে চায় বা ভিডিও কলে দেখে পছন্দ করতে চায় সেরকম কোন ব্যবস্থা আছে সেরকম ব্যবস্থা যে তার সাথে যখন কন্টাক্ট করব যে আমাকে ভিডিও কলে দেখতে চাবে কারণ এখন তো দেখতেছে কারণ আমি মুখ ঢাকানো ফেস তো খোলা সে দেখতেছে তারপরেও যদি সে দেখতে চায় সেই ব্যবস্থা সে করে তারপরে আমার সাথে দেখবে আমাকে সমস্যা নেই আচ্ছা তো ঠিক আছে দর্শক আপনারা শুনলেন এই বন্টির কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে তার সাথে সরাসরি দেখা করবেন যোগাযোগ করবেন এবং আমরা এই পর্যন্ত অনেক প্রতিবেদন করেছি কখনো শুনিনি যে সরাসরি দেখা করতে পারবেন এই বনেই একমাত্র বলেছে যদি কেউ সরাসরি দেখা করতে চান দেখতে আসেন তাহলে তার নাম্বারে যোগাযোগ করে দেখতে চলে আসবেন সে পর্যন্ত সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ